সবার? আশা করি সকলে ভালো আছেন। গত কয়েকদিন আগে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেখেছিলেন যে ইউটিউব থেকে শর্টস ভিডিও বানিয়ে ডলার ইনকাম করা এবং এটাতে মনিটাইজেশন হয়, অনেকে বিশ্বাস করতে চাচ্ছিলেন না। আজকে আমি ওই দিন বলেছিলাম যে Sulman Sulman two point seven two seven সাতাইশ যে চ্যানেলটাতে যদি ইনকাম আসে তাহলে আমি সুলমান ভাইকে নিয়ে আসবো। আজকে আমাদেরকে দেখে বুঝতে পারছেন এই চ্যানেল থেকে অলরেডি ইনকাম সুলমান ভাইয়ের ব্যাংকে চলে গেছে। এই জন্য কিন্তু আপনি ভিডিওটা আমি আজকে করছি এবং এই চ্যানেলের বিস্তারিত সকল কিছু আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার যে চ্যানেলটা মাত্র তিন মাস কন্টিনিউ কাজ করার কারণে কিন্তু প্রায় বত্রিশ হাজার পাঁচশো সাবস্ক্রাইব হয়ে গেছে। খেয়াল করতে পারছেন, আপনার স্ক্রিনটা পুরোপুরি দেখাচ্ছি আমি এবং এর মধ্যে কিছু ভিডিও দেখাচ্ছি। দেখেন লেটেস্ট ভিডিও পনেরো হাজার, তারপর দেখতে পাচ্ছেন সতেরো হাজার। আমি যদি পপুলার চাপ দিই দেখেন, এই যে দেখেন এগারো মিলিয়ন একটা ভিডিওতে ভিউ, তারপর রয়েছে ফাইভ মিলিয়ন, তারপর রয়েছে থ্রি মিলিয়ন, তারপর রয়েছে টু মিলিয়ন। মানে ইউটিউবে যে ভিউজ কামানো সম্ভব। এবং স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তাকে সরাসরি ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন লোকটাকে আমি অলরেডি ওই সময় বলছিলাম যে নিয়ে আসবো যদি ইনকাম হয় এবং এটাতে সফলতা আসে। যেহেতু অলরেডি সফলতা চলে এসেছে এবং ওনার চ্যানেলের বয়স দেখেন আমি দুই হাজার চব্বিশে খুলেছিলাম, এখন দুই হাজার পঁচিশ, চব্বিশে মার্চ তখন কাজ করা হয়নি প্রথম দিকে। এবং এই চ্যানেলটা সম্পর্কে তিনি কটা ভিডিও আপলোড করে এবং কিভাবে সফলতা হলো ওনার কাছ থেকে একটু জানবো। আচ্ছা সলমান, আপনি দিনে কটা ভিডিও আপলোড করতেন?
দিনে তিনটা ভিডিও আপলোড করতাম।
মাত্র উনি বললো যে তিনটা ভিডিও আপলোড করতো। প্রথম অবস্থা আপনার ভিউজ কেমন ছিল?
প্রথম দুইশো একশোর মতন ভিউ যাইতো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রথম অবস্থা ওনার ভিউজ ছিল দুইশো তিনশো। অনেকে কি করেন দুইশো তিনশো ভিউজ হলে হাল ছেড়ে দেন যে আমার দ্বারা সম্ভব না। দেখেন এখন ওনার ভিউজ দেখেন মানে কারে কয় মিলিয়ন মিলিয়ন মিলিয়ন। আপনার প্রথম পেমেন্টটা কত আসে যদি দর্শক বলতেন?
প্রথম পেমেন্টটা হচ্ছে বাইশ হাজারের মতো।
বাইশ হাজার ওনার প্রথম পেমেন্ট। মানে ইউটিউবের মধ্যে অন্য মানুষের ভিডিও একদম আরেকজনের ভিডিও আইনা এডিটিং করে আপলোড করার কারণে প্রথম মাসের পেমেন্ট ওনার বাইশ হাজারের মতো। বুঝতে পারছেন যে মাসে ডুয়েট ভিডিও বানিয়ে যে একটা ইনকাম করা যায়। এবং কয়েকদিন যাবত উনি ভিডিও আপলোড করা বন্ধ রেখেছেন, কাজ শুরু করবেন আবার কয়েকদিন পর থেকে। আশা করি আপনারা বুঝতে পারছি যে আরেকটা বিষয় জানার জন্য বলতাম যে আপনি হ্যাশট্যাগ কতটা ব্যবহার করেন, বেশি করেন নাকি কম?
হ্যাশট্যাগ তিনটার মতন ইউজ করি আমি।
মাত্র তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করে থাকে উনি। এবং আমি অনেকে বললে বিশ্বাস করবেন এই জন্য সরাসরি ওনার কাছ থেকে আপনারা জানাচ্ছি, মাত্র তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করে থাকেন। এবং আরেকটা বিষয় যে ট্যাগ বা অন্য কোনো অন্য কিছু কাজ করে থাকেন নাকি শুধু নর্মালে?
না না, শুধু নর্মালি।
নর্মাল মানে কারো কি গিয়ে কি সাবস্ক্রাইব কিনেছিলেন এতগুলো সাবস্ক্রাইব?
না, কিছু করিনি।
উনি সাবস্ক্রাইবও কিনেন নাই, মানে নিজের ভিডিও দিয়ে কিন্তু সাবস্ক্রাইবগুলো হয়ে গেছে। দৈনিক ইদানিং কতটা সাবস্ক্রাইব আসে আইডিয়ার মতো
এমন যদি ভিডিওতে ভালো ভিউ দেয় তাহলে তিনশো, অনেক সময় পাঁচশো সাবস্ক্রাইব হয়।
দেখতে পাচ্ছেন? মানে যদি ভালো ভিউস আসে তাহলে পাঁচশো দুইশো তিনশো সাবস্ক্রাইব এমনিতে আসে। এবং বত্রিশ হাজার সাবস্ক্রাইব করতে ওনার মাত্র তিন মাস, গত তিন মাসে কিন্তু চলে আসছে। এবং যদি একটু ভিডিওতে দেখেন, ভিডিওতে অনেকে বেশি বড় ভিডিও না, একটা ভিডিও দেখেন এগারো মিলিয়ন ভিউজ পেয়েছিল।
দেখেন হায়াতের মালিক।
এবং আপনার আরেকটা বিষয় জানার জন্য, আপনি বড় ভিডিও তো বানান না, না বড় কোনো ভিডিও বানান, আপনি দেখেন বড় কোনো ভিডিও নাই, শুধু শর্টস ভিডিও বানিয়ে সফলতা কীভাবে সম্ভব।
না না, শুধু short video.
আরেকটা বিষয়, শর্টস ভিডিও কিন্তু খুবই সহজ বানানো এবং আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।